বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য শাকসবজি, কলা, কাঁঠাল এসে থাকে, আজকে সেই বাজারে আসছি। আসলে সবজির দাম অনেকটাই বেশি, তবু আজকে দেখাবো দেখি যে বাজারের যে হালচালটা দেখাবার জন্য চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই?
ভাইয়া বেগুন আনছিলাম
বেগুন আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
আপনার দুই হাজার পাঁচশো টাকা মন।
দুই হাজার বাইশশো টাকা মন। এখন কতটুক জায়গা চাষ করছেন ভাইজান?
আমি চাষ করছি প্রায় তিন পাখি।
তিন পাখির মতন। এখন কি বেগুনের দর খুবই কম নাকি? আসলে
না, মোটামুটি ভালোই আছে, মিডিয়াম চেয়ে একটু বেশি।
ভালোই আছে। তাতে এখন কি আপনাদের বাগানে যে বৃষ্টি হইলো, অতিরিক্ত বৃষ্টি, কোনো ক্ষতি হয়েছে কি না?
অবশ্যই ক্ষতি হয়েছে, কিছু ক্ষতি হয়েছে।
এই জন্য কি বেগুন
বাগানের ফুলগুলো একটু ঝরে গেছে তো, যার জন্য ফলনটা কম হচ্ছে।
ফলন কম? তাতে আপনার এই যে তিন পাখির মধ্যে মানে দেড় একর, তাই না? দেড় একরে কিরকম আপনি প্রতিদিন তোলেন না সপ্তাহে একবার?
সপ্তাহে একদিন তুলতে হয় বাগানের নিয়ম হচ্ছে সপ্তাহে একদিন।
কতগুলা ওঠে, কতগুলা তোলা যায়?
ভালো করে ফলন আসলে তো আপনার তিন পাখিতে মিনিমাম এই বিশ মন তিরিশ মন করে উঠবে।
বিশ তিরিশ মন। এখন কিরকম উঠতেছে?
এখন একটু কম উঠতেছে, পনেরো ষোলো মন করে।
পনেরো ষোলো মন। সামনে কিরকম কলি জালি কলি আছে বা সবজির কোনো প্রভাব পড়বে কিনা বর্তমানে
অবশ্যই অবশ্যই সামনে কয়েকদিন মনে হয়, কিছুদিন মনে হয় মানে বেগুন পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, কারণ এখন সবার ক্ষেত্রে ফলন নাই, কিন্তু বাট ফুল আসতেছে।
সন্দেহ? আচ্ছা আচ্ছা, এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে কিন্তু দেখা যায় যে সবজি একদমই কম বাজারেও। আমি কিন্তু অন্য অন্য বাজারেও দেখেছি যে আসলে সবজি অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই রাখছে।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন,
কামাল হোসেন। এ কোত্থেকে আসছেন ভাইজান?
আমি আসছি শিরিরচালা থেকে।
সিঁড়ির চালা থেকে আসছেন। আপনাদের ওইদিকে তো অসংখ্য বেগুন সবজি চাষ হয়, এ তাতে কিরকম দাম বলতেছে আজকে?
এখানে বিক্রি হইতেছে ষোলোশো আঠারোশো এরকম আর কি।
ষোলোশো আঠারোশো। সর্বোচ্চ বাজার আজকে কিরকম আছে?
সর্বোচ্চ এলাকার কয়েকজনে দুই হাজার করে বেচছে, তার উপরে বেচছে।
দুই দুই হাজার, সর্বোচ্চ দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার, হ্যাঁ, সর্বোচ্চ দুই হাজার।
এখন কেমন ফুল জালিকলি কেমন আছে আপনাদের বাগানে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
মোটামুটি আছে। তাতে কি সবজির কোনো প্রভাব পড়তে পারে সামনে নাকি
না, যদি বৃষ্টি হয় তাহলে পড়তে পারে, এর ওখান যেরকম আছে এরকম পড়ার কথা না।
তাছাড়া কথা না? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এ দেখি এদিকে দেখি যে আরো অসংখ্য কাকরোল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম জয়নাল মিয়া।
জয়নাল ভাই, অনেক সুন্দর নাম।
হ্যাঁ, জয়নাল মিয়া।
কি আনছেন আপনি?
আমি আনছি চিচিঙ্গা আনছি, শসা আনছি।
চিচিঙ্গা আর শসা, উস্তা। এই চিচিঙ্গা কিরকম দাম বলতেছে?
দাম কো দুইশো টাকা মন
চিচিঙ্গা দুইশো টাকা। এই এই বছর কিন্তু সারা বছরই দুইশো একশো টাকা মন চিচিঙ্গা ছিল।
কয় আর কি। হ্যাঁ, এমনি এমনি এমনি
অন্যান্য সবজির দাম হয়তো বেশি। আপনার এই যে এই উস্তাগুলা কিরকম দাম বলতেছে?
বুঝতে আটশো টাকা মন।
আটশো মন, আটশো টাকা। আর শসা
শসা শসা বারোশো।
বারোশো টাকা মন। অনেক আসলে দেখা যায় যে কোনো কোনো সবজির অনেক দাম, আবার দেখা যাচ্ছে কোনো সবজি নিচ্ছেই না।
শসা ভালোটা দাম, শসাটা ভালোটা দাম আছে মনে হয়।
কিরকম দাম বড় ভালোটা?
ভালোটা দুই হাজার পঁচিশশোটা মন ভালোটা, ভালোটা।
দুই হাজার পঁচিশশো টাকা মন, যেটা ভালো। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি
এই নতিকার কত করে?
সত্তর টাকা দেবেন,
সত্তর টাকা। কিরকম দাম ভাই বলেন?
দেবেন ভাই।
তিরিশ টাকা কেজি দিবেন?
তিরিশ টাকা কেজি বলতেছে। আচ্ছা ভাই, কিরকম দাম বলতেছে আজকে লতি?
একজনে এক দাম কয়, চল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, তিরিশ কয়।
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা নাকি? সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা। দেখি এইদিকে একটু, আজকে কিন্তু অসংখ্য কাঁকরোলও আসছে বাজারে, দেখা যাচ্ছে যে অনেক কাঁকরোল আসছে বাজারে। আসসালামু আলাইকুম, এ কাঁকরোলগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন আপনি? নাম কি ভাই জানেন?
মোহাম্মদ রাসেল মিয়া।
হ্যাঁ, রাসেল ভাই।
মোহাম্মদ রাসেল মিয়া,
কোথেকে আসছেন রাসেল ভাই?
এনায়েতপুর থেকে।
এনায়েতপুর থেকে। জানতাম যে আসলে কাঁকরোল আমাদের এইদিকে হয় না, এনায়েতপুর থেকে আসার কথা। এনায়েতপুর তো আপনাদের ওইদিকে অসংখ্য সবজির চাষ, এখন কেমন আছে?
এখনও ভালো।
অনেক। তাতে আপনি এই যে কাঁকরোল কতটুকু জায়গায় চাষ করছেন?
কাগল আমি দুই কাটা
দুই কাটার মতন, মানে আঠাশ শতাংশ নাকি চোদ্দ শতাংশ? আসলে তো কাটাকুটা অনেকেই তেরো শতাংশ, অনেকেই কিন্তু বোঝে না।
তেরো শতাংশ
এ যাই হোক, কিরকম দাম বলতেছে ভাইজান?
দাম বলতেছে ষোলোশো করে।
ষোলোশো টাকা মন। আর এই লম্বাটা
ওটাও পনেরোশো চোদ্দশো।
চোদ্দশো পনেরোশো। আচ্ছা, এর মধ্যে পার্থক্যটা কি একটু বলবেন রাসেল ভাই?
পার্থক্য এটা দেখতে ভালো,
এর দেখতে ভালো, খাইতে কোনটা ভালো?
আইতে তো ওটাই ভালো।
একই একই স্বাদ, মানে দেখার জন্য একটু মনে হয়।
কারকল তো ওটাই কারকল না, এটা আর কি একটু দেখতে ভালো দেখা যায়, খাইতেও একটু ভালো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর দেখা যায় দেখতে, তাই না? আর এটা একটুই দেখা যায় আর কি। আর কি কি ধরনের সবজি চাষ আছে রাসেল ভাই?
কাকরোল, বেগুন, পরে চিকচিকা।
তাতে সর্বমোট কতটুক জায়গা চাষ করছেন আপনি সবজি?
আমি পাঁচ কাটা, পাঁচ কাটা
হ্যাঁ, পাঁচ কাঠার মতন, মানে প্রায় ছাপ্পান্নর এক পাখির মতন নাকি?
তিরিশ পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশ শতাংশ। এই যাই হোক, রাসেল ভাইকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আজকে কিন্তু অসংখ্য কাঁকরোল বাজারে আসছে। দেখা যাচ্ছে যে আসলে এইদিকেও যেমন কাঁকরোল রয়েছে, এইদিকেও তেমন কাঁকরোল রয়েছে। আসসালামু আলাইকুম। কাঁকরোল কে আনছে ভাই? আপনি আনছেন? আপনি আনছেন?
হুম, কারকল আনছি।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম যেন কি ভাই জানেন?
রুবেল।
রুবেল ভাই, অনেক সুন্দর নাম। এ কোথেকে আসছেন রুবেল ভাই?
এটা আনছি এনায়েতপুরতে।
এনায়েতপুর। হ্যাঁ রে, আপনাদের এনায়েতপুর, মনতলা, ফুলতলা, টিয়ার বাজার, এইদিকেই তো সবজি।
রিয়াজ ওইদিকে সবজি।
যাই হোক, কিরকম দাম বলতেছে আজকে?
পনেরোশো টাকা বলতো, পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। আসলে কিন্তু অনেক সুন্দর কাঁকরোলগুলা। আজকে মনে হয় বাজার একটু কম না বেশি?
আজকে একটু বাজার কম,
একটু কম। আমি কিন্তু কয়েক বাজার দেখেছি, এই বাজারে তার বড় চনা, অনেক বাজার দেখে সবজি আসে না। আজকে তো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সবজি আসছে। হ্যাঁ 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 আচ্ছা, যাই হোক, এই বাজারকে অনেক ধন্যবাদ।
সাথে বেশি, এখানে একটু দাম কম।
আজকে কিন্তু অসংখ্য কাঁকরোল বাজারে দেখা যাচ্ছে যে আসলে এত কাঁকরোল কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে এতদিন আসে নেই। এই মিষ্টি লাউগুলা কে আনছে ভাইজান?
আমি আছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন আব্দুল্লাহ ভাই?
খেতে থেকে আসছে শ্রীপুর থেকে।
না আসছেন কোত্থেকে? শ্রীপুর থেকে। আপনাদের শ্রীপুর কিন্তু আমি অনেক ভিডিও করেছি, অনেকবার গিয়েছি যে এই যে সময় আপনাদের ওই যে ফুলকপি বাঁধাকপি ছিল, বলেছিল যে দশে থেকে বারো লক্ষ কপি চাষ হয় আপনাদের এলাকায়। এখন বর্তমানে কি ধরনের সবজি আছে আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় এখানে যে কুমড়ো আছে, মিষ্টি লাউ আছে, দুম্বা আছে, শিবচরণ আছে, এগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলি আছে। আচ্ছা, মিষ্টি লাউগুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা বলতেছে।
পাঁচচল্লিশ। আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম। আমি কিন্তু বড়চনা বাজারে একটাই ভিডিও করেছিলাম, দেখা গেছে যে এই ধরনের মিষ্টি লাউগুলা একশো টাকার মতন বিক্রি হচ্ছে আর কি। আজকে একটু কম নাকি? একটু কম। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অসংখ্য কাঁকরোল কিন্তু আজকে বাজার আসছে। এত কাঁকরোল কিন্তু আমি আসলে দেখি নাই।
হ্যাঁ, এটা
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে আসলে অসংখ্য কাঁকরোল আজকে দেখা যাচ্ছে যে আসলে কিন্তু অনেক দিন ধরেই আসলে এত কাঁকরোল বা মিষ্টি লাউ আসে না। দেখি আমি একটু চলে যাচ্ছি, দেখি কচু ডাটা এই দিকে একটু দেখবো। লাউগুলা কে আনছে ভাইজান? জানছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার ভাই। কোথেকে আসছেন সাত্তার ভাই?
এটা আনছি আবেদনগর
আবেদনগর। এটা কি আপনাদের জাংলা না মাটিতে দিচ্ছেন?
জাংলা।
জাংলা। এখন কি শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ, শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে। কিরকম দাম বলতেছে আব্দুল্লাহ ভাই?
তখন দাম বলতেছে ধরুন বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। কতদিন আর আসবে লাউ?
ওহন নাওয়ের সিজন শেষ হইতেছে,
শেষ, একদমই শেষ। এরপরে এটার মধ্যে কি লাগাইছেন?
তারপরে আবার ওহন কোনটা বুনবো এটা চিন্তা ভাবনা আছি, সিদ্ধান্ত নেন গাছ শেষ।
এখনো সিদ্ধান্ত নেন নাই, গাছ তো শেষ, এখন তো আপনি অন্য অন্য সবজি চাষ করতে হবে।
নেন।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি যে আরো অন্য অন্য ধরনের সবজিগুলো আসছে। এ কচুগুলো কে আনছে ভাইজান? আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? নাম কি?
মোহাম্মদ খুরশেদ।
খুরশেদ ভাই, খুরশেদ আলম। টাকার মধ্যেও কিন্তু খুরশেদ আলমের স্বাক্ষর দিয়ে আগে টাকা চলতো বাংলাদেশে। এ কিরকম দাম বিক্রি করছেন আজকে?
আজকে কম দামে বিক্রি করলাম, তিরিশ টাকা করে, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা। হ্যাঁ, এর আগে কিরকম দাম বিক্রি করতেন?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ। আজকে একটু বাজার কম নাকি?
আজকে তো বাজার কম।
কতটুকু জায়গা চাষ করছিলেন?
আপনার বিশ ডিসিম
বিশ শতাংশ। প্রায় বিক্রি শেষের দিকে নাকি?
হওয়ার পরে বিক্রি শেষ হয়েছে।
শেষের দিকে। এই যাই হোক, খুরশেদ আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেও কিন্তু ডাটা কচু অসংখ্য কচু আসছে, ডাটাও আসছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে সবজি অনেকটাই বেশি অন্য অন্য দিনের তুলনায়। দেখা যায় যে আজকে খুব ভালো ডাটা আসছে বা সবজিও অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কে আনছে এগুলো? ডাটাগুলো কে আনছে ভাই? কে আনছে? কে আনছে? এটা আনছে কে? আপনি আনছেন? এদিকে আসেন, পলাই রয়েছেন কেন? এদিকে আসেন। আপনি তো আর চুরি করেন নাই নাকি?
না
কেমন আছেন আপনি?
আর শালা এক
নাম কি? নাম কি ভাইজানের?
লুৎফর
লুৎফর ভাই। কোথেকে আসছেন আপনি?
শালা
শাবলাবাড়তে। কি আনছেন?
ডাঙ্গা
ডাটা আনছেন। কিরকম দাম বলতেছে?
দশ বারো টাকা কয়।
দশ বারো টাকা। একটু ধরেন দেখি কিরকম ডাটাগুলা।
হুম, একটু নিচা করেন। হ্যাঁ, এই অন্যান্য দিন কীরকম দাম বিক্রি করেন?
ওয়ার্ড তো বেঁচে গেলাম বিশ টাকা করে, আচ্ছা বারো টাকা।
বিশ টাকা, আজকে বারো টাকা, আট টাকা কম। আজকে কিন্তু সবজি অনেক অসংখ্য সবজি বাজারে আসছে, অন্য অন্য দিন কিন্তু এত সবজি বাজারে আসে না। এই যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।